গুড়াপে প্রচারে বেরিয়ে আদিবাসীদের সঙ্গে নাচলেন রচনা বন্দ্যোপাধ্যায়। শনিবার হুগলি তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় ধনিয়াখালী বিধানসভার গুড়াপে ভোট প্রচারে অংশ নেন। গুড়াপ শীতলাতলা পুজো দেন। সেখানে শীতলা মন্দিরের কাছে আদিবাসী মহিলাদের সঙ্গে নৃত্য পরিবেশন করেন। বীরপুরে জনসংযোগ করেন। তৃণমূলের তারকা প্রার্থীকে দেখতে স্বাভাবিকভাবেই ভিড় জমে যায়। নাচের ফাঁকে সেলফি তোলেন আদিবাসী রমণীদের সঙ্গে। রচনা বলেন, প্রত্যেক দিন নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে, মানুষের এত ভালোবাসা পাচ্ছি, আমার ব্যক্ত করার কোনো ভাষা নেই।
আদিবাসীদের সঙ্গে নাচলেন, কি বলবেন?
দারুণ লাগলো, আরো একটা ভালো অনুভূতি। প্রত্যেক দিন দারুণ দারুণ অভিজ্ঞতা হচ্ছে এবং সকলের সাথে মিলেমিশে আছি, খুব ভালো লাগছে।
হুগলিতে এসে কি নতুন নতুন কোনো অভিজ্ঞতা হচ্ছে?
সবই ভালোই হচ্ছে। মানুষের এত ভালোবাসা যে আমার কোনো কথা নেই, আমার কোনো ভাষা নেই। আমি ভাবতে পারিনি যে মানুষ, এইটুকু জানি যে মানুষ আমার ভরসা করবে, আমার উপর বিশ্বাস আছে তাদের, এবং আমি তাদের নিরাশ করবো না।
আর একদিন বেচারাম মান্না বলেছিলেন যে আপনি 4 লাখ ভোটে জিতবেন, আপনি কতটা ডিপেন্ড করছেন যে আপনি কতটা ভোটে?
আমি সেটা বলতে পারবো না, কিন্তু ব্যাস ঠাকুর ভগবান যা চাইবেন সেটা হবে। আর আমার ভালোবাসার সব ফ্যান্স, মানুষ, জনতা মানুষ, তাদের গণতান্ত্রিক অধিকার ভোট দেওয়া, জনসাধারণ যেটা চাইবেন সেটাই হবে। আমি কলা কলা কয় হাজার আমি সব জানি না, মানুষ যাকে ভালো মনে করবে তাকে ভোট দেবে।